Hey, good morning. তো আমরা যারা English বলার চেষ্টা করি, আমাদের ইংলিশটা এত সুন্দর শোনায় না কেন? মানুষ আমাদের ইংলিশকে এত গুরুত্ব কেন দেয় না? বা আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে এত সিম্পল ওয়েতে থাকি কেন, এত শব্দ ইউজ করি, কিন্তু যেখানে দুই তিনটা শব্দ ইউজ করে আমাদের মনের ভাব প্রকাশ করা যায়, সেটা কি আমরা জানি? আসলে সিম্পল ওয়েতে English বলাটা কোনো প্রবলেম না, কিন্তু যখন আপনি সিম্পল পারেন, বেসিকটা পারেন, তখন আপনি অ্যাডভান্সে কেন যাবেন না? যখন আপনি অ্যাডভান্স ইউজ করবেন তখন মানুষ গুরুত্ব দিবে আপনাকে, তখন বুঝতে পারবে যে আপনার ইংলিশের দক্ষতা খুবই ভালো, আপনার বেসটা অনেক স্ট্রং। তো এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব আপনি যখন অ্যাডভান্স ভোক্যাবুলারিজ, তারপর phrases, idiom ইউজ করবেন, তখন ওইগুলো ইউজ করে একটা লাইন ইউজ করে আপনি একটা বড় কমিউনিকেশন যে এক্সপ্রেশনটা এটা প্রকাশ করতে পারবেন। তো আমি আজকে বিশটা এরকম গুরুত্বপূর্ণ phrases বলেন বা ইডিয়ম বলেন আমি বলবো, যেটার মানেটাও বলে দিব, এক্সাম্পলও বলে দিব, যেটা আপনি বললে আপনি সহজেই English যখন মনের ভাবটা প্রকাশ করতে পারবেন, খুব একটা ওয়ার্ডের মাধ্যমে পুরোটা প্রকাশ করতে পারবেন। So I got my laptop, আমি ল্যাপটপে সব আপনাকে দেখাবো যে সে বিশটা কি, আমি এক্সাম্পলও দিব। সো প্রথমটা হচ্ছে যে all walks of life, all walks of life, এটার মানে কি? আমরা আমরা যখন বাংলায় বলতে চাই সমাজের সকল স্তরের মানুষ এই পার্কে হাঁটতে আসে, সো এই যে সমাজের সকল স্তরের মানুষ, তখন এটা আপনি নর্মালি বললে বলেন every people from the country R every one every person from the country, কিন্তু এটা যদি আপনি অ্যাডভান্সলি বলেন যে অল ওয়াকস অফ লাইফ, এটার এক্সাম্পল দিলে people from all walks of life attended the festival, মানে সব স্তরের মানুষ এই ফেস্টিভ্যালে, এই উৎসবে অংশগ্রহণ করেছিল। সেকেন্ডটা হচ্ছে যে এ মোমেন্ট টু চেরিশ, অর্থাৎ স্মরণীয় একটা মুহূর্ত। আপনি আপনার যদি লাইফে কোনো গুরুত্বপূর্ণ মুহূর্ত থাকে, আপনি যদি বলতে চান যে এটা আমি সবসময় মনে রাখবো, তো বলতে পারেন this is moment to cherish. Suppose graduation day was truly a moment to cherish. এরকম আপনি যে কোনো অন্যান্য বাক্য বা অন্যান্য কনটেক্সটে ইউজ করতে পারেন যে আমি তোমার সাথে যে এই সময়গুলো কাটাচ্ছি, এটা ফিউচারে it will be a moment to cherish. তিন নম্বর হচ্ছে টাইম ফ্লাইস, সময় খুবই দ্রুত চলে যায়, এটা আমরা জানি। So you never know because time flies so fast. Time flies when you're having fun, যখন আপনি জীবনে মজা করতেছেন তখনই সময়গুলো চলে যায়। চার নাম্বারটা হচ্ছে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট, আমার ভালো লাগে, এ ব্লেসিং ইন ডিসগাইজ।
আচ্ছা, এরকম কোনো কিছু হয় না যেটা আমাদের প্রথমে খারাপ লাগে যে এটা আমার সাথে ভালো হয়নি, যেরকম আমরা জবটা চলে গেছে, অন্য একটা জব পেয়েছি, এটা আমার সাথে ভালো হয়নি, বা আমি এখানে ভর্তি হতে পারিনি বা অন্য জায়গায় ভর্তি হয়েছি, এটা আমার সাথে ভালো হয়নি। কিন্তু এরকম হয় না যে পরবর্তী সময়ে এটা ওইটাই ভালো হয়েছে। সো it could, আপনি এটা বলতে পারেন যে এ ব্লেসিং ইন ডিসগাইজ, অর্থাৎ প্রথমে খারাপ মনে হলেও পরে কিন্তু ভালো কিছু। সাপোজ আমি ঢাকা ভার্সিটিতে পড়তে পারিনি, কিন্তু আমি এরকম এক জায়গায় পড়েছি, ওইখানে পড়ার কারণেই আমার অন্যান্য স্কিলসগুলো উন্নত হয়েছে। So it was a blessing in disguise. Break the ice, অস্বস্তিকর নীরবতা ভাঙা, অর্থাৎ কোথাও আপনি কোনো পরিবেশ একদম নীরব থাকে, ভাল লাগে না, বোরিং, সো আপনি বলতে পারেন যে please someone break the ice and make jokes, অর্থাৎ ওই পরিবেশের যে নীরবতাটা ভেঙে ফেলেন এবং জোকস বলেন। তারপর action speaks louder than words, যখন আমাদের কাজ কথা বেশি বলে আমাদের কথার থেকে, অর্থাৎ আমাদের আমরা কথায় পটু না হয়ে কাজে পটু হই, সেটাকে বলে action speaks louder. Like she didn't promise much but her action spoke louder than words. সাত নম্বরটা হচ্ছে অ্যাগেনস্ট অল ওডস, অর্থাৎ সব ধরনের বাধা পেরিয়ে আপনার আপনি কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যেটা কোনো বড় সিদ্ধান্ত, সো আপনি সবার বিরুদ্ধে গেলেন না, so against all the odds I succeeded that. আট নম্বর হচ্ছে at the end of the day, অর্থাৎ দিন শেষে, at the end of the day I was I manage to get G P A five, better than never. অর্থাৎ আমাদের আমরা যখন বলতে চাই যে আসলে কখনো না করার থেকে করাই ভালো, অর্থাৎ আমি কখনো হয়তো দেরি হয়েছে বাট করলাম তো, এরকম better than never. So he finally apologized, better than never. তারপর বার্নিং the midnight oil, অর্থাৎ আপনি যখন রাত জেগে পরিশ্রম করবেন তখন এটাকে English বলতে পারেন যে he cheated on the on the test and had to, oh no sorry, she was burning the midnight oil to finish her assignment. তারপর ফেস the music, অর্থাৎ পরিস্থিতি মোকাবেলা করা। He cheated on the exam then had to face the music, অর্থাৎ আমরা যখন কোনো ফলাফল ভোগ করি। From the bottom of my heart, অর্থাৎ আমার একদম হৃদয়ের অন্তর থেকে আমি তোমাকে thanks জানাই, I thank you from the bottom of my heart, এটা আমরা অনেক ইউজ করি। গো the extra mile, যখন আপনি কোনো কিছু কোনো কিছু এক্সট্রা করবেন, সাপোজ আপনার বসের কাজ, অফিসের কাজ, you always do, you go to extra mile. তারপর in the blink of an eye, অর্থাৎ চোখের পলকে, like he was gone in the blink of an eye, হ্যাঁ অর্থাৎ চোখের পলকে সে নাই।
পনেরো নাম্বারটা হচ্ছে live and let live, বাঁচো এবং অন্যকে বাঁচতে দাও। যখন আমরা অনেক জাজ করি, মানুষকে নিয়ে কটু কথা বলি, এটা না করে আমরা বলতে চাই না যে দেখ নিজে ভালো থাক, অন্যকে ভালো থাকতে দে। Live and let live. Peace of mind অর্থাৎ মনের শান্তি। I didn't have any peace of mind. Take it with a grain of salt অর্থাৎ পুরোপুরি বিশ্বাস না করা। অর্থাৎ আপনার এরকম কোনো ফ্রেন্ড আছে সবসময় মজা করে, তোর কোনো কথা সিরিয়াসলি মনে হয় না, so don't take his word or take his word with a grain of salt. Under the weather অর্থাৎ অসুস্থ বোধ করা, আমি অসুস্থ বোধ করতেছি, আর I feel under the weather. The sky is the limit অর্থাৎ কোনো লিমিটই নাই। The sky is the limit. I I was trying so hard, I feel like the sky was limit. Last হচ্ছে রে অফ হোপ অর্থাৎ কোনো আশার আলো দেখা, অর্থাৎ when I started when I started studying I didn't see any ray of hope. So এই ছিল বিশটা। আমি করি, আমি মনে করি এরকম বিশটা এরকম করে আপনি প্রতিদিন যদি পাঁচটাও শিখেন আপনার English লেভেল অনেক দূর এগিয়ে যাবে। আপনি যখন পেপার পড়বেন দেখবেন এরকমই phrases and idioms use হয়। সো ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে শেয়ার করুন, লাইক করুন, and make sure you come for more videos. Bye.